থামুন, থামুন, থামুন। আপনার বলা দরকার ছিল যে ভাইরা, আপনারা আসছেন, আপনারা মিটিং করবেন, সাঈদীর ওয়াজ আপনাদের ভালো লাগে না, অলরাইট, আপনারা সাঈদীর বক্তৃতা শুনতে যাবেন না, আপনারা ঘরে বসে থাকুন, আমরা পারমিশন দিয়েছি, উনি ওখানে মাহফিল করবেন। উনি চলে যাওয়ার পর আপনাদের পছন্দ মতো আলেম এনে 6 দিন আপনারা ওয়াজ শোনেন, পুলিশ দিয়া সাহায্য করব, এই কথাই তো বলা দরকার ছিল। এবং আপনার আইন যদি তারা না মানে, আপনার কথা মানার জন্য হাজার হাজার পুলিশ আপনাকে গভর্নমেন্ট দিয়েছে। আপনি ডিসিকে অপমান করেছেন, এসপিকে পাত্তা দেন নাই। কেন করেছেন তা আমি জানি, কারণ আপনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, ইসলাম আপনার কাছে শত্রু। আপনি আপনার ছাত্র রাজনীতি, থামুন, আপনি আপনার ছাত্র রাজনীতির প্রতিহিংসা, সরকারের উচ্চ পদস্থ কর্মচারী হয়েও ছাত্রদের আচরণ আজও ভুলতে পারেন নাই। ছি, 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 লজ্জা। আপনাকে উদারপন্থী হওয়া দরকার ছিল। মনে রাখবেন, কোরআন শরীফের তাফসিরের মাহফিলে 144 জারি করেন নাই, আপনার তকদিরের উপরে আপনি 144 ধারা জারি করেছেন। আপনি জুন মাসে এখানে এসেছেন 1997 সন, 1900 জুন, কি বলে, 1997-র জুন মাসে আপনি এখানে এসেছেন। সেই জুন মাস থেকেই আপনি নারকীয় কাণ্ড শুরু করেছেন, আপনি সংবিধান লঙ্ঘন করেছেন। বিভিন্ন মেয়াদে পর্যন্ত 4 শতাধিক ছাত্র এবং সাধারণ মানুষকে আপনি গ্রেফতার করেছেন। গ্রেফতারের 24 ঘন্টার মধ্যে আসামিদেরকে কোর্টে সোপর্দ করার জন্য সংবিধানের 33(2) ধারায় বলা হয়েছে, অথচ আপনি তা না করে সংবিধানের 33-এর 2 ধারার স্পষ্ট লঙ্ঘন করেছেন। শুধু তাই নয়, 14ই জুন 97 আপনার নির্দেশে পুলিশেরা জুতা পায়, পুলিশের কোনো দোষ নাই, পুলিশেরা এভাবে বেয়াদবি করতে পারে না। আপনার নির্দেশে পুলিশেরা জুতা পায়ে দিয়া হেতেম খান মসজিদের ভেতরে ঢুকে মসজিদের মুসল্লিদেরকে বেধড়ক পিটিয়েছে। 24টা সাইকেলকে নিয়ে আপনি রেখে দিয়েছেন। কোর্টের নির্দেশ দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত একটা সাইকেল আপনি ফেরত দেন নাই।
আপনি তল্লাশির নামে বিভিন্ন বাড়িতে বাড়িতে তল্লাশি করে মানুষের বিছানাপত্র তছনছ করেছেন, আলমারি ভেঙেছেন, মানুষের সম্পদ নষ্ট করেছেন। পুলিশের কলঙ্ক আপনি। আপনি জীবন ও সম্পত্তির ধ্বংস সাধন করে আপনি সংবিধানের 31 অনুচ্ছেদকে লঙ্ঘন করেছেন। আপনি সংবিধান লঙ্ঘনের আসামিতে পরিণত হয়েছেন। শুধু তাই নয়, বিনা অনুমতিতে এই রাজশাহী শহরে অন্য সংগঠনগুলি মিছিল করে, জনসভা করে, কোনো আপত্তি নাই, কিন্তু শিবির অনুমতি নিয়ে মিছিল করলেও পাইকারি ধরে ধরে আপনি ডিটেনশনে দিয়ে সমানে পিটান, আপনি তাদেরকে নাকের মধ্যে গরম পানি ঢালেন, অত্যাচার করেন, আপনি তাদেরকে মারধর করেন। এই কাজ তো আপনি করছেন। আপনি বিনা শান্তিপূর্ণ পরিবেশে রাজশাহী বিশ্ববিদ্যালয় 12ই ফেব্রুয়ারি তারিখে পুলিশকে লাগিয়ে দিয়ে 2-3 দিনের মধ্যে পুলিশ অভিযান করে 50 জনের মতো গ্রেফতার করেছেন এবং তাদেরকে অত্যাচার করেছেন। পুলিশ রিমান্ডে নিয়ে আপনি তাদের উপরে অত্যাচার চালিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে ধরে অন্য গ্রুপের ছাত্ররা পিটিয়ে তার 12টা দাঁতকে ভেঙে দিয়েছে। যারা দাঁত ভাঙলো তাদের ধরলেন না, দাঁত ভাঙ্গা, 12টা দাঁত ভাঙ্গা লোকটারে নিয়ে রিমান্ডে নিয়ে আরো পিটাইয়া আপনি তাকে জেলের মধ্যে দিয়ে দিলেন। পুলিশ কমিশনার সাহেব, আল্লাহ আছেন। কে আছেন? কে আছেন? আপনি রাজশাহীতে ফেরাউনের ভূমিকা পালন করছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আয় আল্লাহ, রাজশাহী থেকে পুলিশ কমিশনার নামক এই ফেরাউনের বিদায় করে দাও। তাকে হয় হেদায়েত করো, না হয় তার উপরে তোমার গজব নাজিল করো, লানত দিয়ে তাকে ধ্বংস করো। আপনি বেয়াদব, আপনি রাজনীতিবিদের সঙ্গে ভালো আলোচনা করেন না। এই রাজশাহী শহরের বড় বড় আলেম বেলা 11টা থেকে 4টা পর্যন্ত না খাইয়া ভিক্ষুকের মতো আপনার দরজায় বসেছিল, আপনি দেখা পর্যন্ত করেন নাই। আপনি কোন নবাবের সন্তান? রাজশাহীর মুসলমানেরা, তোমরা যদি পুরুষ হও, এই কমিশনারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে দাও। এমন বেয়াদব কমিশনারের কোনো প্রয়োজন নাই। রয়েছে, থামুন, থামুন। অভিযোগ রয়েছে, অভিযোগ রয়েছে, পুলিশ কমিশনার সাহেব নিজে কিছু লোককে টাকা দিয়া ময়দানে মিছিল করিয়ে 144 ধারার সিচুয়েশন ক্রিয়েট করেছেন।
তার নিজের পয়সা দিয়া অভিযোগ রয়েছে, আমার নামে আমার বিরুদ্ধে একটা কুরুচিপূর্ণ বিজ্ঞাপন বের করে তিনি ছড়িয়েছেন। আমাকে জনকণ্ঠ পত্রিকা, জন্মই যার আজন্ম পাপ, এটা তো জনকণ্ঠ নয়, এটা জঘন্য কণ্ঠ। রাজশাহীর করেসপন্ডেন্ট হিন্দুর সন্তান না মুসলমানের সন্তান আমি জানি না। এই ছোকরাটি তার প্রথম দিনের খবরে লিখেছে তথাকথিত তাফসির, রাজশাহীতে তথাকথিত তাফসির। আমি জানি না সে কার সন্তান। এরপরে আমাকে বলেছে রাজাকার, বলেছে ঘাতক, ৭১-এর স্বাধীনতা বিরোধী। পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়, আমি যখন এডুকেশন পলিসির উপরে কথা বলতেছিলাম, তখন ট্রেজারি বেঞ্চের পক্ষ থেকে আমাকে বলা হয়েছিল রাজাকার। আমি তখন স্পিকারকে লক্ষ্য করে বলেছিলাম, স্পিকার সাহেব, আমাকে রাজাকার বলা হয়েছে। আমি আজকে প্রতিবাদ জানাচ্ছি, ১৯৭৩ সন পর্যন্ত বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা আর কর্মী আমি ছিলাম না, আমি রাজাকার নই। যদি কেউ আমাকে রাজাকার বলে তা প্রমাণ করতে না পারে, ১০ কোটি টাকার মানহানি মামলা তার বিরুদ্ধে আমি দায়ের করব। আমার বক্তৃতা আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে করেছি। তোমরা 144 দাও রাজশাহীতে, আমি তো বক্তৃতা করি পার্লামেন্টে দাঁড়ায়া বীর বিক্রম মুক্তিযোদ্ধাদের সামনে দাঁড়িয়ে, সেখানে তো কারো বাবার হিম্মত নাই ১৪৪ ধারা জারি করে। আমি রাজাকার নই। আমি গত ২রা অক্টোবর জনকণ্ঠ পত্রিকা আমার বিজ্ঞাপন এসেছে, ওপেন চ্যালেঞ্জ, দেখছেন না আপনারা? সমস্ত পত্রিকা এসেছে। আমি বাংলাদেশের সমস্ত বুদ্ধিজীবী, বাংলাদেশের সবগুলি গোয়েন্দা বিভাগ, সব সাংবাদিকদেরকে পিরোজপুরে আহ্বান করেছি, আমার এলাকায় এসে আমার সামনে প্রমাণ করো আমার স্বাধীনতা বিরোধী কোনো ভূমিকা ছিল কিনা। যদি প্রমাণ করতে পারো, সংসদ সদস্য পদ থেকে অবশ্যই আমি পদত্যাগ করব। আমাকে যদি কেউ রাজাকার বলে, সে বাপের বৈধ সন্তান নয়। আমি আজ এই কঠোর ভাষা প্রয়োগ করার জন্য দুঃখ প্রকাশ করছি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি এই দেশের সন্তান, আমি স্বাধীনতার বিরোধিতা করিনি, কোনো প্রমাণ নাই। এদেশে সর্বপ্রথম দেশ স্বাধীন হওয়ার পর থেকেই ১৯৭২ থেকে শুরু করে ৯৮ পর্যন্ত দরজায় দরজায়, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে একমাত্র ব্যক্তি সর্বপ্রথম আল্লাহর গোলাম সাঈদী সর্বপ্রথম এদেশে কোরআনের আওয়াজ তুলেছে। আল্লাহ তোলা।
সুতরাং আজ আমি আপনাদের সামনে বলে গেলাম, আগামীতে মাদ্রাসা মাঠেই 3 দিন তাফসিরের মাহফিল হবে। কারো বাবার হিম্মত থাকে তো বাধা দিক। এই রাজশাহীতে অনেক ছাত্র সংগঠন আছে না নাই? সব দুধের ধোয়া তুলসী পাতা, আর যত অপরাধ শিবিরের। আল্লাহর কাছে বিচার দায়ের করলাম। কার কাছে বিচার দিলাম? কার কাছে দিলাম? আল্লাহ যেন বিচার করেন। আল্লাহর আদালতে মামলা দায়ের করে গেলাম।